আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মারকাজুল কুরআন কওমী মাদ্রাসার বার্ষিক পরীক্ষা আজকে থেকে আলহামদুলিল্লাহ আরম্ভ হয়েছে। এবছরের শেষ পরীক্ষাই এটা। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন সবার জন্য, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। এরা সবাই হচ্ছে আমাদের প্রথম জামাতের ছাত্রছাত্রী, এরা সবাই হচ্ছে ছাত্রী আমাদের প্রথম জামাতের, শুধু প্রথম জামাতের এরা সবাই। আর এরা হচ্ছে আমাদের ছাত্র প্রথম জামাতের, এরা সবাই এখানে হলরুমের সবাই হচ্ছে প্রথম জামাতের। আমাদের আজকেই পরীক্ষা শুরু হয়েছে, বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে আজকে, আজকে থেকে শুরু হয়েছে। তো আমরা প্রথম জামাতে আছি, আমাদের পুরো মাদ্রাসাতে পরীক্ষা চলছে। গতকালকে আমাদের বোর্ড পরীক্ষা শেষ হয়েছে, তৃতীয় জামাতের বোর্ড পরীক্ষা শেষ হয়েছে। এখন আজকে থেকে আমাদের মাদ্রাসায় বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ সবাই লিখতেছে, কেউ বসে নাই, যে লেখা ছাড়া কেউ বসে নাই, সবাই লিখতেছে। আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমাদের এরিয়াতে সবাই ব্রিলিয়েন্ট আছে, কেউ বাদ নেই এখানে, কয়েকজন ছাড়া সবাই আলহামদুলিল্লাহ। সবার ভিতরে তো দুর্বলতা থাকে, কিছু না কিছু, দু একজন থাকবে প্রতি মাদ্রাসাতে, আমাদের এখানে আছে আলহামদুলিল্লাহ। তবে সবাই খুব ভালো লিখতেছে। দেখেন, এটা হচ্ছে আমাদের প্রথম জামাতের ছাত্রদের লেখা। দেখেন, এই প্রত্যেকের কিছু কিছু লেখা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের প্রথম জামাতের ছাত্রদের লেখা, একটু ভালো করে খেয়াল করে দেখেন আমাদের প্রথম জামাতের বাচ্চাদের লেখাগুলা কেমন হয়। এভাবে আর অনেকগুলা, অনেকের লেখা আলহামদুলিল্লাহ খুব সুন্দর। সবাই দোয়া করবেন মাশাআল্লাহ। দেখেন আরেকজন হচ্ছে, আরেকজনের লেখা। তোমার নাম কি? তোমার নাম হচ্ছে আব্দুল্লাহ ফারাবি। আব্দুল্লাহ ফারাবির লেখা দেখেন, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে তার আরবি লেখা। মেয়েদের ভিতরে একজনের লেখা দেখেন। এর নাম হচ্ছে, তোমার নাম কি? তানিশা মমিন। তার নাম হচ্ছে তানিশা মমিন। তার লেখাগুলো একটু দেখেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো এভাবে অনেকের লেখা আলহামদুলিল্লাহ সুন্দর। এগুলো যদি আমরা দেখাতে যাই তাহলে অনেক সময় লাগবে। দেখেন সবাই আলহামদুলিল্লাহ পরীক্ষা দিচ্ছে। এদের সবাইকে যদি দেখাতে যাই, আমাদের যাদের লেখা খুব সুন্দর আলহামদুলিল্লাহ, এখানে তিন ভাগের অর্থাৎ 10 ভাগের 9 ভাগের আলহামদুলিল্লাহ লেখা খুব সুন্দর। আর ওস্তাদরা খুব মেহনতি, আমাদের প্রতিষ্ঠাতাও আলহামদুলিল্লাহ খুব মেহনতি। সকলের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন আমাদের মাদ্রাসার জন্য, ছাত্রছাত্রীদের জন্য, ওস্তাদদের জন্য। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে যাবেন, সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। তো সব ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। দোয়া আছে, সকলের কাছে দোয়া করবেন, আমরাও দোয়া করবো সকলের জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।